নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি মানেই আজকে পিঠে পার্বণ, মানে পিঠে পুলির দিন। তাই আজকে তোমাদের কাছে দুধ পুলির recipe নিয়ে চলে এসেছি। আর এই দুধ পুলির recipe টা দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা টিপতে কিন্তু ভুলো না। চলো এবারে দেখে নিই এইটা কি করে আমি বানাবো। বন্ধুরা, আমার পিঠে পুলির জন্য নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবারে নারকেলের মধ্যে আমি পাটালি মাখিয়ে নারকেলটাকে পুর দেবো। এবারে নারকেল কুড়োটার মধ্যে পাটালি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপরে কড়াই ছাড়িয়ে নিতে হবে। এবারে ওভেনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে এবারে আমি পুরটাকে রেডি করব। নারকেলটার মধ্যে তো আমার পুরো পাটালিটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এটা যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে, শুকনো মাখা মাখা হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। আমি পুলিগুলো তার জন্য গণেশের চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের আটাটাকে এবারে আমি একটু নুন দিয়ে মাখবো। অল্প নুন দিয়ে দেবো। আর আগে থেকে আমার গরম জল করে রাখা আছে। গরম জলের মধ্যে তোমাদের আমি বলে দিই, গরম জলের মধ্যে একটু খই দিয়ে দিয়েছি। এইটা দিয়ে যদি মাখা হয় তাহলে দেখবে পুলিগুলো না পুরো রসগোল্লার মতো তুলতুলে নরম হবে। আমি এই গরম জলটা, খই ভেজানো গরম জলটা দিয়ে এই চালের আটাটাকে মাখবো। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ডো বানিয়ে নেবো। দেখো, এবারে আমি চালের আটাটাকে মেখে নিয়ে এরকম ছোট ছোট ডো করে নিয়েছি। এবারে এইগুলোকে কিরমভাবে আমি পুলিটা বানাই সেটা দেখিয়ে দিই। এটাকে এরমভাবে এরম করে একটু এরম বাটির মতন করে নিতে হবে। দিয়ে এর মধ্যে একটু এই নারকলের যে পুরটা বানিয়ে নিয়েছি সেই পুরটা দিয়ে দেবো। দিয়ে এইটাকে এরমভাবে লক করে দেবো।
দেখো বন্ধুরা, কি সুন্দর পিঠের শেপ হয়ে গেল এটা। এরকম করে আমি একটা একটা করে সব কটাকে বানিয়ে নেবো। আরেকটা তোমাদের দেখিয়ে দিই সুন্দর করে। এরকম এটাকে বাটি মতন করে এর মধ্যে নারকেলের পুর দিয়ে আগেরটার মতনই এটাকে সেমভাবে লক করে দেবো। কিন্তু এটা খুব সাবধানে করতে হবে, এটা যেন ফেটে না যায়, কারণ এগুলো খুব ফেটে যাওয়ার ভয় থাকে। যেই দুধে দেওয়া হবে, দুধে দিয়ে যেই ফোটাবো তখন দুধের মধ্যে এটা ফেটে যায়। ফেটে গেলে ভেতরে সব পুরগুলো বেরিয়ে এসে এটা নষ্ট হয়ে যাবে। এই দেখো কিরম হয়ে গেল। এরম করে আমি সব কটা তৈরি করে নেবো আগে। আমি দুধ পুলির দুধটাকে ওভেনে বসিয়ে দিলাম। এটাকে গরম করতে দিতে হবে। এর মধ্যে আমি একটা তেজপাতা আর দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এবারে এটা ফুটতে দিতে হবে। দুধটা ফুটতে গেলে তারপরে এর মধ্যে গুড় অ্যাড করব। দুধটা এবারে আমার পুরো গরম হয়ে গেছে, ভালোভাবে ফুটে গেছে। আমি আরেকটা জায়গা, অন্য একটা জায়গায় দুধের মধ্যে একটু পাটালি দিয়ে পাটালিগুলোকে গুলে রেখেছি। এবারে এই দুধটার মধ্যে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে ফুটতে দিতে হবে। এটা পরিমাণ মতো দিতে হবে, যাতে যে যেরকম মিষ্টি খায় সেরকম মিষ্টি অনুযায়ী এটা দিতে হবে। এবারে এটা একটুখানি ফুটতে দিতে হবে। ফুটে গেলে এর মধ্যে পুলিগুলো ছেড়ে দেবো। এবারে দুধটার মধ্যে গুড়টা পুরো মিশে গেছে, মিশে গিয়ে দুধটা গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে পুলিগুলো সব এই দুধের মধ্যে দিয়ে দেবো। এবারে এইগুলোকে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। কিছুক্ষণ ফুটে গেলেই এটা বয়েল হয়ে যাবে। এবারে পুলিগুলো সব ফুটে বয়েল হয়ে গেছে। আমার লাস্টের কাজ হচ্ছে এবারে একটু চালের গুঁড়ো এখান দিয়ে ছড়িয়ে দেবো। ছড়িয়ে এটাকে নেড়ে দেবো। তাহলে দুধটা একটু দই দই মতন খেতে লাগে, ক্ষীরের মতন লাগে। দিয়ে এটা নেড়ে দেওয়ার পর একটু ফুটে গেলে, 2 সেকেন্ডের মতো ফুটে গেলে এটা রেডি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমার দুধ পুলি টোটালি রেডি। আর আমি তোমাদের কেটে দেখাচ্ছি এটা কিরম রসগোল্লার মতো নরম তুলতুলে হয়েছে, দেখেছো? ছোঁয়াতেই পুরো দুভাগ হয়ে গেল।